জুলাই ২০২৫ থেকে বাংলাদেশে চালু হলো ভূমি উন্নয়ন কর আদায়ের নতুন পদ্ধতি। আসলে এটি সুখবর নয়, এটি হচ্ছে জরুরি বার্তা। জুলাই ২০২৫ সাল থেকে বাংলাদেশে ভূমি উন্নয়ন কর আদায়ের পদ্ধতি চালু হয়েছে। এই পদ্ধতির ফলে কর দিতে দেরি করলে হতে পারে জরিমানা। অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান না করলে বন্ধ হতে পারে নামজারি, সেই সাথে জমি রেকর্ডও বাতিল হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো নতুন নিয়মে কি কি পরিবর্তন হলো, কিভাবে অনলাইনে কর দিবেন এবং এটি কাদের জন্য বাধ্যতামূলক। চোখ কান খোলা রাখুন, না হলে জমি নিয়ে পড়তে পারেন বড় ঝামেলায়। তাহলে চলুন জেনে নিই আগে ও বর্তমানের নিয়মের পার্থক্য। আগে কি হতো? আপনি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে হাতে লিখে জমার রসিদ নিতেন। অনেক সময় দালাল বা অফিসে ঘোরাঘুরি করতে হতো। রেকর্ড করা না থাকলেও কর দিয়ে জমি নিজের বলে দাবি করা যেত, কিন্তু এখন আর তা হচ্ছে না। ২০২৫ সালের জুলাই থেকে চালু হলো ডিজিটাল ল্যান্ড ট্যাক্স সিস্টেম বা ডিজিটাল ভূমি কর ব্যবস্থা। নতুন নিয়মে কি কি পরিবর্তন হলো চলুন সেটা জেনে নেই। নতুন নিয়মে আপনাকে অবশ্যই কর দিতে হবে অনলাইনে। নিজের মোবাইল অথবা কম্পিউটার থেকেই আপনার কর দিতে পারবেন। কর না দিলে নামজারি, খারিজ, হস্তান্তর সবকিছুই বন্ধ। প্রতি বছর সে নির্ধারিত সময়ের মধ্যেই আপনাকে কর দিতে হবে। সময় মতো আপনি কর না দিলে জরিমানা ও সুদ বসবে। খতিয়ান ভিত্তিক কর নির্ধারণ করা হবে। আগে আপনি অনুমান করে কর দিতেন, এখন জমির পরিমাণ অনুযায়ী স্বয়ংক্রিয় হারে কর বসবে। জমির মালিকানা পরিবর্তনের সাথে সাথেই কর তথ্য আপডেট করতে হবে, তা না হলে ভবিষ্যতে রেকর্ড হবে না। এবার চলুন জেনে নিই কর দেওয়ার পদ্ধতি ও সুবিধা। নাম্বার 1, প্রথমে ওয়েবসাইটে যান। সেখানে গিয়ে আপনি লিখবেন www.ldtax.gov.bd। Number 2, আপনার জমির খতিয়ান বা দাগ নাম্বার সেখানে ইনপুট দিন। নাম্বার 3, মালিকানা তথ্য দেখুন এবং সেই সাথে আপনি নিশ্চিত হন। 4, বিকাশ নগদ রকেট কার্ড দিয়ে পেমেন্ট করুন। 5, সাথে সাথে আপনার জমার রসিদ পেয়ে যাবেন পিডিএফ আকারে। এবার জেনে নিব কি কি সুবিধা। আপনি ঘরে বসেই নিশ্চিন্তে কর পরিশোধ করতে পারছেন কোনো রকম ঝামেলা ছাড়াই। রসিদ হারানো বা জালিয়াতির কোনো ঝামেলাই নেই। নামজারির সময় আলাদা কোনো কাগজপত্র আপনাকে জমা দিতে হচ্ছে না। নিয়মিত কর না দিলে ভবিষ্যতে দলিল বাতিল হতে পারে, এই ভেবে সেটি রোধ হবে। এখন কারা সাবধান হবেন তাদের জন্য রয়েছে বিশেষ সতর্কতা।
যাদের জমি এখনও নামজারি হয়নি, ওয়ারিশ সম্পত্তির মালিকরা, পুরনো মালিকের নামে রেকর্ড থাকা সেই সকল জমি, খাজনা দেয়া বন্ধ সেই সকল জমি, এদের জন্য কর তথ্য আপডেট করা সবথেকে জরুরি। প্রিয় দর্শক, জমির কর দেয়া এখন শুধু এটি দায়িত্বের মধ্যেই পড়ে না, এটা উক্ত জমির মালিকানা রক্ষার একটি অস্ত্র। নতুন নিয়মের কারণে আমরা দেখব অনিয়ম অনেকটাই কমে যাবে, কিন্তু আপনি সচেতন না হলে জমির ভবিষ্যৎ অনিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, কর দিন নিয়ম করে, সেই সাথে আপনার জমি রাখুন সুরক্ষিত। আপনার জমি আপনার অধিকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।